হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় গুজব ছড়াচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা কথা বলছেন। প্লিজ মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ আটকান, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এনআরসি সিএ নিয়ে মিথ্যাচার করেছিলেন, যেভাবে ওয়াকফ বিল নিয়ে মিথ্যাচার করেছিলেন, ঠিক সেভাবেই মিথ্যাচার করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখন এই ভোটার লিস্ট সংশোধন নিয়ে আমার হাতে এই কাগজগুলো রয়েছে এবং এই কাগজগুলোর মধ্যে নির্দিষ্টভাবে যে যে ডকুমেন্টস চাওয়া হয়েছে সেই ডকুমেন্টসগুলো আপনার কাছে নেই। কি বলছেন দাদা? এই মুহূর্তে আমি বিশ্বরূপকে বলবো, water, electricity, gas bill for address, current passbook of nationalise schedule bank. আপনার কাছে জলের বিল নেই, ইলেকট্রিসিটির বিল নেই, গ্যাসের কানেকশনের কপি নেই, কারেন্ট পাসবুক ন্যাশনালাইজড অর্থাৎ সরকারি ব্যাংকের পাসবুক নেই, অন্য কোনো ব্যাংকের পাসবুক নেই যেগুলো গ্রামীণ ব্যাংকের মতন যে ব্যাংকগুলো রয়েছে, পোস্ট অফিসের ডিটেল নেই, রেভিনিউ ডিপার্টমেন্টের ল্যান্ড ওনিং রেকর্ডস নেই, রেন্ট লিজ মানে ভাড়ার বিল নেই, আধার কার্ড নেই, ইন্ডিয়ান পাসপোর্ট নেই, রেজিস্টার্ড সেল did অর্থাৎ বাড়ির জিনিস নেই। কেন কেন মিথ্যাচার করছেন মমতা বন্দ্যোপাধ্যায়? এগুলোর মধ্যে থেকে যে কোনো একটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনার যেখানে জন্ম বা যেখানে আপনি ভোটার সেটা প্রমাণ হয়ে যাবে। এর পাশাপাশি বার্থ সার্টিফিকেট, সেই বার্থ সার্টিফিকেট না থাকলেও 11টা ডকুমেন্ট, সে ডকুমেন্ট আবার আমি দেখাবো। আমি বিসিআরকে লাগাতার বলবো এই ডকুমেন্টগুলো দেখিয়ে যেতে। 11টা ডকুমেন্ট, সেই ডকুমেন্টগুলো থাকলে, যে কোনো একটা থাকলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আমার কাছে আজ বিহারের এসআইআর এর যে ফর্ম, সেই ফর্মের কপিও আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি এবং সেখানে অনেক কিছু আছে, সবকিছু জানাবো, কিন্তু তার আগে একটা হেস্তনেস্ত করতে হবে। যারা জাতীয়তাবাদী ভারতীয়, অর্থাৎ জাতীয়তাবাদী হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টানি, যারা ভারতীয়, তাদেরকে একটা শপথ দিতে হবে যে আমরা রোহিঙ্গাদেরকে, আমরা বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে খেদাতে চাই কি চাই না। কারণ বাংলাতে আমরা দেখেছি খুব সহজে voter ID card, ration card ইত্যাদি ইত্যাদি পাওয়া যায়। আমি পিসিআরকে বলবো সেই ছবিগুলো দেখাতে, বাংলার ছবি, কত সহজে ভোটার আইডি কার্ড কিনতে পাওয়া যায়, কত সহজে ভোটার আইডি কার্ড নেওয়া হয় এবং সেগুলো ফেলে রাখা হয়। দেখুন এত ভোটার আইডি কার্ড, এই ভোটার আইডি কার্ডগুলো বাংলাদেশি অনুপ্রবেশকারীদের যদি হাতে পৌঁছায়, এগুলো আটকাবে কি? আমাকে এবং আপনাকে সিদ্ধান্ত নিতে হবে দাদা। ময়ূখ এই মুহূর্তে যে কথাগুলো বলছে সেটা রামকেও বলছে, রহিমকেও বলছে, কারণ রাম এবং রহিম ভারতের যদি বাসিন্দা হয় তাহলে জল, জমিন, জঙ্গল, চাকরি বাকরি সমস্ত কিছু আমাদের, আমাদের থালা ভাগ দেবো দাদা, এখানে কোনো বন্ধুত্ব নেই।
ভোটার আইডি কার্ড যদি এই এতগুলো ভোটার আইডি কার্ডের মধ্যে থেকে যদি কারোর কাছে রোহিঙ্গা, কারোর কাছে যদি ভোটার আইডি কার্ড পাওয়া যায়, কি হবে? খুব সহজে বাংলাতে ভোটার আইডি কার্ড পাওয়া যায়। শুধু ভোটার আইডি কার্ড, বাগদা, উত্তর 24 পরগনার বাগদাতে যখন এই বাংলাদেশে এক বছর আগে যখন এই নৈরাজ্যটা হচ্ছিল, একজন বিএনপির নেতা সে বাগদাতে চলে এসেছিল। বাগদা মানে একদম যশোর, পেট্রাপোল, বেনেপোল।